Hello everyone, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। শীতকালীন সবজি খিচুড়ি রান্না করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের গাছ থেকে কিছু সিম পেরে নিলাম। এই যে দেখেন আমাদের গাছে কত সিম ধরেছে। তো সিম পাড়া শেষ আমার। এখন গাছ থেকে একটা বেগুন ছিঁড়ে নিব। আমাদের গাছের একদম ফ্রেশ বেগুন। এখন সবজিগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিলাম। আদা বাটা, রসুন বাটা হয়ে গেল। এখন একটি কড়াইয়ে পরিমাণ মতো চাল ডাল দিয়ে নিলাম। চাল ডাল দেওয়া শেষ। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। কিছু শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এরপর ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো শেষ। এরপর সবজি দিয়ে আবার ভালোভাবে মাখাবো। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কড়াইটি আমি আমার চুলায় বসিয়ে দিব। মাটির চুলায় সবজি খিচুড়ি দারুণ হবে খেতে। তোমার খিচুড়ি প্রায় শেষের দিকে। এখন আমি একটি ডিম ভাজি দিয়ে খিচুড়িটি খাবো। খিচুড়িটি সত্যি অনেক দারুণ হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।